শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় একদম মানে পুকুরে মাছ ধরছিল, তো বাবা পুকুর থেকে মাছ নিয়ে এসে দেখো একদম টাটকা টাটকা আর কি বারো মিশালি বলতে পারো মাছ, পুঁটি আছে বড় বড় একদম ছোটো ছোটো ময়া মাছ, তেলাপিয়ার বাচ্চা আছে, তারপর চিংড়ি আছে, অনেক রকমের। আর মাছগুলো কিন্তু খুবই মানে পুকুরে ধরা মাছ, বুঝতে পারছো কত টাটকা, এই মাছের কিন্তু স্বাদটাই আলাদা। তো যাই হোক, তোমাদের দাদাভাই ভাবছিল সকালে আর কি বাজারে যাবে, তো ও তো এখন শুয়ে আছে। তো তার আগে যেহেতু এদিকে ভোরের দিকে ধরো পুকুরে মাছগুলো ধরা হয়, তারপর এখন ধরো বাজে ওই ঘড়িতে ছটা পনেরো মতো, ছটার দিকে আবার সব মানে আড়তে নিয়েও চলে গেছে। তো পুকুরে থেকে বড় মাছও ছিল, বড় তোমার ওই তোমার শোল, তারপরে রুইয়ের পোনা টোনা এইসব ছিল। তো যেহেতু বড় মাছ খাওয়াই হয়, আর দেখো ফ্রিজে ছিল আর কি রুই মাছ, ওই জন্য আর বড় মাছ নেয়নি, এই ছোটো মাছই নিয়েছে। আর ওই মাছটা আমি ভিজিয়ে দিয়েছি, যেহেতু ডিপে ছিল পুরো বরফ হয়ে গেছে, তো মানে এদিকে মাছগুলো কাটতে কাটতে আমার ওটার আর কি বরফটা ছেড়ে যাবে। তো কেরালায় থাকতে তো এই মাছগুলোকে ভীষণই মিস করতাম, ওখানে তো আর এই মাছগুলো পাওয়া যায় না, ওখানে ওই এক তোমার বড় রুই আর চিংড়ি এই আর কি। তো যাই হোক, ছোটো মাছগুলো তোমাদের দাদাভাই ভীষণ পছন্দও করে, তো বাবা নিয়ে এসে ওই জন্য। আর অনেকদিন তো এই মাছ খাওয়া হয় না, আর মাছগুলো যেহেতু ভীষণ টাটকা ছিল, একদম পুকুর থেকে ধরেই বাবা ওখানে দাঁড়িয়ে থেকে ধরো নিয়েছে, তো সেই জন্য মাছগুলোর মানে আরও ভালো। আর মাছগুলো নিয়ে এসে বাবা কিন্তু সকাল সাড়ে পাঁচটার মধ্যে নিয়ে চলে এসেছে। তো আমি ওগুলোকে রেখে আমি আবার এদিকে ধরো তাড়াতাড়ি করে, যেহেতু ওই মাছ ছোটো মাছ কাটতে একটু সময় লাগবে, ওই জন্য আমি কি হুটোপাটা করে কাজগুলো সেরে নিলাম। নিয়ে সমস্ত কাজ বাজ বাসি কাজ সারা হয়ে গেছে সকালে, তো এখন মাছগুলো কাটতে বসে গেছি। তো চলো মাছগুলো ভালো করে কেটে বেছে নিই। মাছগুলো কেটে বেছে নিয়ে সোজা চাপিয়ে দিয়েছি রান্না। তো এইদিকে আজকে আর সকালে জলখাবার কিছুই করা হয়নি, কারণ তোমাদের দাদাভাইকে বললাম, ও মানে কি বলতো, বাবা যেহেতু মাঠে চলে গেছে, তো আছি বাড়িতে দুজনা, তো ও যদি না খায় আর একার জন্য ভালো লাগে, তো আমি বললাম চাটা করি, তো বললো না আমি কিছু খাবো না, তুমি কিছু খেয়ে রান্নাটা চাপিয়ে দাও। তো আমি বললাম না আমিও আর খাবো না, তো ওই জন্য তাড়াতাড়ি হুটোপাটা করে রান্নাটা করে নিই, যত তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যাবে তত তাড়াতাড়ি আর কি হসপিটালে খাবারটাও নিয়ে চলে যেতে পারবে। তো এদিকে আর কি ওই দুই মানে দেখো দুটো ওভেনই আমি জ্বালিয়ে দিয়েছি, দুটো কড়াই বসিয়ে দিয়েছি, একটাতে ছোটো মাছটা ভেজে নিচ্ছি, একটাতে যে যেটা ফ্রিজে ছিল রুইটা ওটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ দু রকমের মাছ ভাজতে সময় লাগবে, আবার দুটো মানে পদ হবে, দুটো তরকারি হবে। আর এদিকে শাকগুলো ছিল, আমি সে লাল শাকগুলো মানে বাছছিলাম। শাকগুলো কালকে নিয়ে এসেছিলো তো আমাদের দাদাভাই, মানে যে দাদার দোকানে গেছিলো, দাদাই দিয়েছিল। তো আটিগুলো না খুলে রাখলে ভালো হতো, আমার আর অত হুটোপাটায় খেয়াল নেই, আটিগুলোর ভেতরে বাছতে গিয়ে দেখি অর্ধেক শাকই পুরো মানে গলে গলে গেছে। যাই হোক, আর মানে শাকগুলো নেওয়া গেল না, বেছে বেছে কয়েকটা নিলাম। আর এদিকে দেখো মানে পুঁটি মাছ কয়েকটা আর কি মানে ভাজা খাওয়ার জন্য একটু কড়া টাইপের করে ভাজবো। সব মাছই একটু আমাদের বাড়িতে কড়া ভাজাই হয়, কারণ কড়া ভাজা ছাড়া তোমাদের দাদাভাই বলো আমার বাবা বলো কেউই আর কি মানে মাছটা একটু কড়া না ভাজলে খেতে চায় না। যাই হোক, আর ওইদিকে দেখো উনুনে চাপিয়ে দিয়েছি ভাত, যেটা আর কি তোমার হচ্ছে এই যে ঘুষিতে মানে আর কি গরুর যে গোবরটা হয় যেটা থেকে জ্বালানি করা হয় ঘুঁটে, ওটা কাঠ খড়ি বাঁশ মানে আমাদের যে মানে ঝাড়টা ছিল ঝাড় কেটে দিয়েছে, বুঝতে পারছো প্রচুর বাঁশ খড়ি হয়েছে। তো এই যা চাষি বাড়িতে কিন্তু খড়ির কোনো অভাব হয় না, কারণ এটা ওটা দিয়ে অনেক কিছুতে হয়ে যায়। তো ওইটা দিয়ে মানে হাঁড়িতে যেহেতু ভাতটা বসিয়েছি, উনুনেই হচ্ছে ভাতটা, আর ভাতটা যেহেতু ঘরের চাল তো একটু পুরনো হয়ে গেছে, হতেও অনেকটা সময় নেয়। ওইদিকে ভাত হতে তো আমার এদিকে আবার দুই ওভেনে দুটো তরকারি হয়ে যাবে। তো চলো মাছগুলো তুলে নিই। তুলে দেখো এদিকে প্লেন তোমার হচ্ছে মানে আলু পটল আর হচ্ছে বড়ি দিয়ে একদম ঘরের বড়ি। আর তোমাদের দাদাভাই তো বড়ি খেতে ভীষণ পছন্দ করে, আর ও থাকতে তো মা একদম ফোন করে করে বলছে, আর মা যেহেতু বাড়িতে নেই বুঝতেই পারছো, মা বারবার বলছে যে দেখো আসলো এমন টাইমে, একটা দিনও পারলাম না রান্নাবান্না করে তেমনভাবে খাওয়াতে, আর ও যেগুলো পছন্দ করে তুই একটু করে করে দিস, যত কি আর করা যাবে। তো দেখো পরিস্থিতি যাই হোক, আমি বললাম ওইসব চিন্তা করো না, খাওয়া দাওয়া সব হবে, আগে আমাদের সোনাটাকে সুস্থ করে নিয়ে আমরা বাড়ি আসি। তো দুই রকমের মাছের তরকারি নামিয়ে আমি এবার গেলাম একটু শাক তুলতে, কয়েক রকমের শাক নিয়ে আসলাম। আসলে যে লাল শাকটা যে বাছতে গিয়ে দেখি প্রায় গলে গেছে, তো বাছা টাছার পর যেটুকু শাক হয়েছে না, তো ওইটুকু শাক ঘন্ট করলেও কিছু হবে না, আবার ভাজলেও কিছু হবে না, আর ফেলে দিতেও মন মানে মন চাইছে না। তো মনে হলো ওর মধ্যে আর একরকম কয়েক রকমের শাক মিশিয়ে শাক ভেজে নিই। আর দেখবে যে কোনো এক রকমের শাক ভাজার থেকে মানে বারো মিশালি এই শাকগুলো খেতে বেশি টেস্ট হয়। আর আমাদের তো এই কলপাড়ের এখানে তো মানে বড় বড় ভীষণ বড় বড় বেতর শাক গাছ হয়েছে, তোমাদের যেদিন আসি সেদিন দেখিয়েছি ঘুরি ঘুরি। তো শাকগুলো একদিন তুলে ঘন্ট খেতে হবে, তো এখন আর সেই সময়টা নেই বলে যেহেতু মানে অল্প একটু লাল শাক আছে, তো ওখান থেকে কয়েকটা আর কি ডগা ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। তারপরে কুমড়ো, লাউ, পুঁই শাক, অনেক রকমের শান্তি টান্তি দিয়ে আমাদের এই যে খোলারটায় যে পুরো খোলারটা পড়ে আছে, ওখানে তো প্রচুর শাক গাছ, কুমড়ো গাছ, লাউ গাছ, পুঁই গাছ সব কিছু আছে। তো ওখান থেকে কয়েক রকমের শাক আর কি তুলে নিলাম। আগে ওইটা আমাদের পুরো বাঁশ ধার ছিল, যেহেতু এখন বাঁশ গাছটা পুরো কেটে দিয়েছে, ওখানে গর্ত টর্ত ছিল, এখন মানে পুরো একদম মানে একটা খেলার মাঠ মতো করে ফেলা হয়েছে। তো ওখানে ওই ঘাসটা শাকটা হয়। তো যাই হোক ওখান থেকে তুলে নিয়েছি, এখন শাকগুলো ভালো করে ধুয়ে কেটে ভেজে নিলেই রেডি। রান্না, কারণ শাকটা করতাম না, ওই যে লাল শাকগুলো কটা বেছে নিলাম, তো ভাবলাম শাকটা রয়েছে, আর তোমাদের দাদাভাই শাকটা খাবেও বলছিল। আর মানে প্রথম যে দু তিন দিনের ভিডিও যে বললাম, ভুলবশত আমার কাছ থেকে যে করে হোক ডিলিট হয়ে যায়। তো প্রথম দু তিন দিন তো আমাদের মানে কোনো খাওয়া দাওয়ার ঠিক নেই, মানে সকালের খাওয়া রাতে, রাতের খাওয়া মানে কোনো দিন হয়েছে কোনো দিন হয়ও নি, যে পরের দিন দুপুরেও হয়েছে, এরকম একটা ব্যাপার। তো এদিকে সব হয়ে গেছে, শাকটা ভাজা হলেই গিয়ে আর কি মানে খেতে দিয়ে দেবো। দিয়ে আমি এদিকে হসপিটালের খাবারটাও রেডি করে, আজকে আর আমি যাবো না, কারণ এই পরপর দু তিন দিন গেছে। আমি আবার মানে তোমার কালকে সারাদিনই ছিলাম বোনের কাছে, আবার বিকেলে এসেছি, তো আজকে আমি যাব না, আজকে আমার এদিকে একটু কাজ আছে। তো এদিকে রান্না, শাক ভাজা আর ওই মাছ চচ্চড়ি আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়ার পরে আমি আর অনেকক্ষণ ভিডিও হয়নি। তো মাম্মাম যেহেতু কালকে যে গেছিলাম না, ও বাচ্চা মানুষ, তার এসে ধরো দিদুন থাকলে ও দিদুন মাসিমণি এরা থাকলে আর না কাউকে যায় না, তো এসেই ধরো কাউকেই পাইনি, একদিনের মধ্যেই এমন ঘটনাটা ঘটে গেল। তো ফোন করে শুধু বলে মনি কখন বাড়ি আসবি তুই, আর দিদুন কখন আসবে, যাই হোক এরকম করছে। আর আমিও কালকে ছিলাম সারাদিন, তো একটু বাচ্চা মানুষ একটু ইয়ে হয়েছে, তো আজকে আমাকে আর যেতেই দেয়নি হসপিটালে, না তুমি থাকবে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে ছাড়ো, তুমি হচ্ছে থাকো আজকে, তারপরে তো ডেলি যেতে হবে, তো আজকে দিনটা তুমি বাড়িতে থাকো। তো এদিকে সন্ধ্যাবেলা আর কি বোনকে দিয়েছি আর কি ভুট্টা পোড়াতে, মানে ভুট্টা পোড়া খেতে। তার মাম্মা যেহেতু প্রথম, তো ও মানে বাচ্চা মানুষ, ও তো আর মানে এইসবগুলো খায়নি, ও মানে ওর বুদ্ধি হওয়ার পরে প্রথম, ও তো ভীষণ খুশি এগুলো দেখে।
তো যাই হোক, এখন কি বলতো, আজকে মামামের যেহেতু জন্মবার, মানে বাচ্চা কাচ্চা জন্মবারে, সন্তানের জন্মবারে, তারপরে শনি মঙ্গলবার এসব যেহেতু পড়াতে নেই, তো সেই জন্য মানে আমার মেয়ের যেহেতু জন্মবার, ওই জন্য আমি পড়াতে পারবো না বলে বোন আর কি পড়ালো। পুড়ে একটু লেবু আর নুন মানে মানে মাখিয়ে খেতে দারুণ লাগে কিন্তু গরম গরম। সেই স্কুলের ছোটোবেলার লাইফের কথা মনে পড়লো। আগে আমাদের স্কুল গেটের সামনে না ভুট্টা বসতো, স্কুল থেকে আসার সময় এরকম পুড়িয়ে সেই মানে সব থেকে বড়োটা বাছতাম, তারপরে পুড়িয়ে নিতাম, অনেকক্ষণ পোড়াতে হবে তাহলে ভালো টেস্ট হবে, দিয়ে খেতে খেতে আসতাম, তার মজাটা আলাদা। তো সেটাই কিছুক্ষণের জন্য হলো, সেই ফিলটা পেলাম। তো তারপরে ভুট্টা টুটা খেয়ে আমরা চলে এসেছি আবার আমার শ্বশুরবাড়ির এখানে। তো বাড়িতে গেছিলাম, বাড়ি থেকে একটু দেখা টাকা করে এসে এখন এই বাজার থেকে এখানে আর কি ওই তোমাদের দাদাভাই মোগলাই চাউমিন এগুলো অর্ডার দিলো, তো ওটাই রেডি করছে বলে আমরা আবার দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছি। ও ওর বন্ধু বান্ধব কোথায় কি আছে এদিকে সব দেখাচ্ছে, কার কোন দোকান, একসাথে পড়াশোনা করতো। তো যাই হোক ওই হয় এইসব গল্প টল্প করতে করতে এখান থেকে এটা করে আমরা আর কি চলে যাবো। আর আজকে মানে যেহেতু সকালের দিকে হসপিটাল তোমাদের দাদাভাই গেছে, আমি আর এবেলায় আজকে যাওয়াই হলো না বলতে পারো, এই একটা দিনই পুরো বাদ গেল। কারণ বিকেলে আবার সুমন এসছে, ও আবার বললো যে সন্ধ্যাবেলায় নাইলে কী করি বলো তো, সন্ধ্যাবেলার খাবারটা আর কি একবারে রান্নাবান্না করে নিয়ে আমরা নিয়ে আসি, বা হচ্ছে একবারে তারপরে আমরাও একটু ঘুরে ফিরে বাড়ি যাই। তো যাই হোক সুমন এসে বললো দিদি আজকে আর আনতে হবে না, কারণ ও একবার ওখান থেকে খাবার নিয়ে আসছে, যেহেতু চারটের সময় আর কি বেরিয়ে এসে, তো রাতের খাবারটা নিয়ে আসবে বলে আমার আর একদিকে চাপ নেই বলেই আমরা আর কি একটু আসলাম যে তাহলে চলো আজকে আর কোনো ঝামেলা নেই, হসপিটালও যাওয়া নেই, তাহলে একটু বাড়ি থেকে ঘুরে আসি, আর বাজারে জায়গায় দরকার দরকার আছে এগুলো মিটিয়ে আসি। তো ওই জন্য এসে ঘুরে ফিরে এখান থেকে এখন ফুচকা খাচ্ছে। আর মানে আমাদের বাজারে আসলে তো এই শ্যামলদার ফুচকা না খেয়ে যাওয়া যাবে না, যা টেস্ট করে মানে কী বলবো, মেন কথা হচ্ছে টেস্টে থেকেও মানে প্রচুর কিছু মানে একদম আলুর মধ্যে মটর ছোলা বাদাম থেকে সব কিছু ডাল চানাচুর সব কিছু মানে অনেক রকম দিয়ে আর কি মাখায়, খুব টেস্ট হয়, খুব টেস্টও করে। যেগুলো দেখো এখনকার দিনে তো সব জায়গায় আর কি প্রচুর ভেজাল উঠে গেছে, মানে এসব দিতেই চায় না। তো যাই হোক খাওয়া দাওয়ার পর ফুচকা খেয়ে তারপর এক প্লেট দই মানে দই ফুচকা নিলাম, তোমাদের দাদাভাই আর আমি মিলে খেলাম। তো তারপর দেখি তানি এসে আমার পিছনে আর কি একটা থাবা দিয়েছে। তো তারপরে মানে বাড়ি গেছিলাম, ও এসছে ওর বাবার বাড়িতে, যেহেতু ওর বাবার বাড়ি বাজারে শ্যামপুরে, তো ওই জন্য ওকে দেখা পাইনি, মানে আমার পাশের বাড়ির আর কি যা, তো ওই জন্য এখানে দেখা হলো। তো জোর করলাম ফুচকা টুচকা খাওয়ার জন্য, ও খাবেই না, ও আর ভাই এসে, তো জোর করার পর আমি বললাম অল্প খাও, দশ টাকার খাও। তো যাই হোক তারপর খাওয়া দাওয়া করে এখন ওদের সাথে একটু গল্প টল্প করছি। আর ভাই মানে আমার ভিডিও আর কি দেখে বলে খুব ভালো লাগে, তো ওই সব সম্পর্কে একটু কথা হচ্ছে। তো যাই হোক তো চলো ওদের সাথে কথা টথা বলে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে যেহেতু শ্বশুরবাড়িতে থাকাই হয় না, যেটা বাস্তব, তো বাবার বাড়ি থাকি, মানে যে কোনো যদি মানে ঘুরতে বেরোয় তোমাদের দাদাভাই আমি চলো শ্যামপুরে যাই একটু খাবার কিছু খেয়ে আসি, কারণ কোনো কিছু খাওয়ার কথা হলে আমাদের শ্যামপুরেই মানে শুধু টেস্টের জন্য আর জিনিসটা খাঁটি একদম ভালো হয়। তো দেখো প্রচুর কিছু খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে রাতে রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, ওই যে মানে সকালে রান্না করেছিলাম, আর সন্ধ্যাবেলায় আর কি বাবার জন্য আর কি দুটো ভাত করে দিয়েছিলাম। আর এখানে দেখো তোমার হচ্ছে চাউমিন নিয়ে এসেছি, আর সাথে মোগ আর কি মোগলাই, মোগলাইটা তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে, বাবার জন্য বেগুনি নিয়ে এসেছি, বাবা মামাম খাবে।
তো ওটা আর কি দিলাম। আর এখানে তোমাদের দাদাভাই যেহেতু রাতে রাতে কিছু খাবে না, ওই জন্য ও আর কি ওই ওখান থেকে একবারে হোটেল থেকে রুটি আর মানে আমাদের ওখানকার ঘুগনি যে এত টেস্ট করে, তো রুটি ঘুগনি খাবে। আর বাড়ি এসে আমি আবার দুটো ডিমের অমলেট করে দিলাম। তো এখন ওই রুটি পেয়ে এখন আর এইসব সব ভুলে গেছে। তো আমাকে বলছে তুমি খাবার, বাবা তো এগুলো একদমই পছন্দ করে না, চাউমিন টাউমিন খেতে চায় না। তো মোগলাইটা বাবাকে দিলাম দু পিস, তো জোর করে বাবা খেলো, আর আমি খেলাম, আর তোমাদের দাদাভাইকে দিয়েছি। আর বাকি এখন চাউমিনটা আমাকে বলছে তুমি খেয়ে নাও, তো আমি বললাম আমি আমার মতো অর্ধেক খাবো, খেয়ে বাকিটা তোমাকে দিয়ে দেবো, তোমারটা তুমি খাবে। তো এই নিয়ে আমরা দুজন এখন কথা বলছি। আর ও কিন্তু আমার সামনে বসে আছে, যেহেতু তোমাদের দাদাভাই বুঝতে পারছো যা গরম, মানে কি বলবো, ফ্যান চালিয়ে একদম এসে ড্রেস ট্রেস খুলে ফেলেছে, ওই জন্য আর ওকে আর দেখালাম না। তো টিভি দেখছি দুজনে, টিভি দেখতে দেখতে এখন আর কি চাউমিন টাউমিন, এটাই হচ্ছে আমাদের এখন রাতের ডিনার বলতে পারো। এইসব খাওয়ার পরে মানে ভাত বিন্দুমাত্র খাওয়া জায়গা না, আর এইসব খাওয়া মানে জানি স্বাস্থ্যের পক্ষে ঠিক না, তবে ওই যে কি বলবো মাঝে মধ্যে আর কি নিজেকে কন্ট্রোল করা অসম্ভব। তোমাদের দাদাভাইও ভীষণ পছন্দ করে এগুলো, আর আমি পছন্দ করি সেটা না, তবে একবারে এত কিছু না, চাউমিন চাউমিন মোগলাই মোগলাই খেলাম। তো যাই হোক অনেক কিছু নেওয়া হয়ে গেছে। তো চলো আজকের মতো টাটা, বা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব সাবধানে থেকো। আর আমার পাশে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি কল করে দিও। টাটা।